প্রধান নয়, এই যে বিশাল উৎসব চলছে।
হিরণদা, তুমি অতি সত্বর মন্দিরের পিছনে চলে এসো।
নিতুর সাথে সারাদিনের নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও welcome. আমি কিন্তু বছরের শুরু থেকে আপনাদের সাথে চেষ্টা করেছি সমস্ত রকম ফেস্টিভ্যাল শেয়ার করার। তো আজকে হচ্ছে বাংলা বছরের একদম শেষ দিন এবং শেষ উৎসব হচ্ছে চড়ক উৎসব। তো এটা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে বছরটাই পুরোপুরি অসম্পূর্ণ থেকে যায়। তো সেই চড়ক উৎসব আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আমি চলে এসেছি কৃষ্ণনগরের ভাতজাংলার পালপাড়াতে। তো এই মাঠের যে চড়ক উৎসবটা, যেটা আমার পেছনে দেখতে পাচ্ছেন যে গাছটা রয়েছে, এখানে কিন্তু চড়ক উৎসব অনেক পুরনো। আর অ্যাকচুয়ালি চড়ক উৎসবটাই অনেক পুরনো, অনেক পুরনো একটা রীতি। এইটা কেন হয়, কি কারণে হয় সেটা অত ডিটেলস আমি জানি না। শুধু জানি যে মহাদেবের নামে প্রচুর প্রচুর মানে ছেলেরা মেয়েরা সব সন্ন্যাসী থাকে, তারপরেই এই চড়ক উৎসব হয়। তো এখানে আসার পরে আমি যেটা ফার্স্টে দেখলাম সেটা হচ্ছে গাছটাকে মাটিতে পোতা হচ্ছিল, সেই মুহূর্তে আমি এসে পৌঁছেছিলাম। তো আপনাদের সাথে পুরোটা শেয়ার করব, সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, এনজয় করুন। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা নতুন নতুন আমার চ্যানেলের সদস্য রয়েছেন ভিডিওতে লাইক করে কমেন্ট করে চ্যানেলটির পাশে থাকবেন।
যে সকল মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় তাদের শিশু সন্তানকে চড়ক গাছে ঘোরাতে
তো এখন কিন্তু চড়ক গাছ কিন্তু পোতা হবে। আর এই মাঠে দেখুন, এই জায়গাটাতে প্রত্যেকবার চড়ক গাছ পোতা হতো, এবার আবার নতুন করে চড়ক গাছের জন্য কিন্তু গর্ত করা হয়েছে।
তো আপনারা কিন্তু দেখতে পেলেন Charak গাছ কিন্তু তোলা হয়ে গেল।
Hatjanga, Moumita Kundu Saratpalli, Rakhal Pal Hatjanga, Liton Saha Katwa, Gour Saha Kalinagar, Sunrise Development Bowbazar, Jibesh Chandra Dul Hatjanga, Abhijit Garai.
Charak গাছ কিন্তু এবার কিন্তু মাটি দিয়ে কিন্তু পোতা হচ্ছে পুরোপুরি ভাবে। তো আমি কিন্তু একদম কিন্তু চড়কের যে মাঠে যে হচ্ছে সেই কিন্তু মেলা প্রাঙ্গণে রয়েছি। আর পেছনে যে স্টেজটা দেখছেন এখানে সম্ভবত অনুষ্ঠান আছে এবং চড়ক মেলার পরে হয়তো এখানে অনুষ্ঠান হবে। তো এখন কিন্তু গাছ কিন্তু পোতা কমপ্লিট হয়ে গেছে। আর এবছরের সন্ন্যাসী কিন্তু অনেকটাই কম, তুলনামূলক কম হয়েছে, সেই কারণে পিঠে বড়শিও যে প্রচুর আগে ফোটানো হতো সেই তুলনায় হয়তো এবছর একটু কম হবে, কিন্তু মহিলা সন্ন্যাসী কিন্তু এবছরেও কিন্তু বড়শি ফোটাচ্ছে এবং সেটা আপনাদের সাথে আমি অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। চড়ক উৎসব ব্যাপারটা যদিও আমার কাছে নতুন নয়, আমি ছোট থেকে আমার গ্রামে দেখে দেখে বড় হচ্ছি, কিন্তু এখানে আসার পরে একটু নতুন নতুন জিনিস দেখছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে যে মহিলা ঢাকিদেরকে দেখালাম, ঢাক বাজালেন ওনারা, সেই মহিলা ঢাকিরা কিন্তু এখন চড়ক গাছকে কিন্তু পরিক্রমা করছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই বছরেও কিন্তু এই কৃষ্ণনগরের এই চড়ক উৎসবে কিন্তু তেরো জন কিন্তু সন্ন্যাসী কিন্তু পিঠে বসিয়ে নেবে এবং তার মধ্যে একজন রয়েছে কিন্তু মহিলা সন্ন্যাসী। ধীরে ধীরে কিন্তু মাঠে কিন্তু ভিড় কিন্তু বাড়ছে, মানুষ কিন্তু ধীরে ধীরে আসছে। আর কিছু সময়ের মধ্যেই কিন্তু চড়ক গাছ কিন্তু ঘোরানো কিন্তু শুরু হবে।
তো এখানে কিন্তু পুজো কিন্তু করা হচ্ছে গাছকে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু গাছ কিন্তু ঘোরানো হবে।
পাঁচ নম্বরে বিপুল সরকার, ছ নম্বরে অমিত সিংহ, সাত নম্বর আশু হালদার, আট নম্বরে সুরজিৎ দাস, ন নম্বরে ঝন্টু মণ্ডল, দশ নম্বরে রাজেশ দুর্লভ, এগারো নম্বরে অভিজিৎ সিং, বারো নম্বরে ববিতা বেলডাঙ্গা, অসীম সাহা বেলডাঙ্গা, নবকুমার ঘোষ মুম্বাই, মা মনসা ফল ভান্ডার পালপাড়া, নন্দদুলাল সাহা ব্যারাকপুর, চণ্ডীরাম ফ্রুট অ্যান্ড কেটে উদ্বোধন করা হবে।
দেখতেই পাচ্ছেন বাতাসা এখানটায় যার ইচ্ছা হচ্ছে বাতাসা দিচ্ছে। এই বাতাসা নিয়েই কিন্তু সন্ন্যাসী যারা পিঠে বড়শি নেবেন তারা কিন্তু এই বাতাসা নিয়েই কিন্তু উপরে কিন্তু উঠবেন।
উদ্বোধন করবেন মাননীয় শ্রী কার্তিক চন্দ্র ঘোষ মহাশয়, ভাতজাংলা গ্রাম পঞ্চায়েত প্রধান লাল পাল ভাতজাংলা।
এখানে যাদের মানসিক আছে তারা কিন্তু অনেকে কিন্তু পায়রা ওড়ানোর মানসিক রয়েছে, সেই পায়রা কিন্তু ওড়ানোর জন্য কিন্তু পায়রাকে সিঁদুর টিঁদুর মাখিয়ে কিন্তু রেডি করানো হয়েছে।
এছাড়াও এতদ অঞ্চলের সকল অধিবাসীবৃন্দ
এরপরে কিন্তু পায়রা ওড়ানো হবে। আর এখানে যারা অনেকেই আছে যে চড়ক গাছে যারা বড়শি নেয় তারা কিন্তু অনেকেই বাচ্চাদেরকে তাদের কোলে দেয়, কোলে দিয়ে তারপরে কিন্তু বাচ্চাদেরকে কিন্তু ঘোরানো হয়।
আমাদের মাঝে উপস্থিত আছেন কৃষ্ণনগর এক নম্বর ব্লক পঞ্চায়েত সভাপতি মাননীয় শ্রী কার্তিক চন্দ্র ঘোষ মহাশয়।
তো সেটাও হয়তো হবে। তো সেটা যদি করতে চায়, এখানে মাইকে বারবার অ্যানাউন্স করছে যারা বাচ্চাকে মানে দিতে চাইছে চড়ক গাছে ঘোরানোর জন্য তাদেরকে আগে থেকে কিন্তু বলে কিন্তু টোকেন নিতে হচ্ছে।
এছাড়াও উপস্থিত আছেন ভাতজাংলা গ্রাম পঞ্চায়েত প্রধান মাননীয় বাবলু মণ্ডল মহাশয়। এছাড়াও উপস্থিত আছেন
তো এইগুলো এখানে একটু মানে রুলস অনুযায়ী হচ্ছে, যেটা আমি দেখিনি।
কৃষ্ণেন্দু পরামানিক মহাশয়। এছাড়াও উপস্থিত আছেন বিশিষ্ট আইনজীবী রাজা দুবে মহাশয়।
আর আমাদের গ্রামে যে চড়ক হয় সেখানে পায়রা ওড়ানোর ব্যাপারটাও আমি দেখিনি, এখানে দেখছি।
এছাড়াও উপস্থিত আছেন সুজয় প্রামাণিক মহাশয়, উপস্থিত আছেন তুলসী ঘোষ মহাশয়, উপস্থিত আছেন ঘোষ মহাশয়, উপস্থিত আছেন ভাতজাংলা গ্রাম পঞ্চায়েত সদস্য সুব্রত দাস মহাশয়, উপস্থিত আছেন ভাতজাংলা
তো মোটামুটি কিন্তু সন্ধে সন্ধে হয়ে এসছে, এর আর কিছুক্ষণের মধ্যে কিন্তু গাছ কিন্তু ঘোরানো হবে। তো সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তো ভাতজাংলার এই চড়ক উৎসবে কিন্তু অনেক রকম অনুষ্ঠান হয়। একটু আগে দেখালাম ঢাকের অনুষ্ঠান, তারপরে পায়রা ওড়ানো, এবং এখন আরো একটা দেখাচ্ছি।
শিব মন্দির কল্যাণ সমিতির পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীকে জানাই শ্রী শ্রী চড়ক পূজা ও আগত বাংলা নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
তো ইতিমধ্যে কিন্তু প্রথম যে বড়শি ফোটাবে তিনি একজন খুবই বয়স্ক একজন, সেই বড়শি কিন্তু ফোটানো হয়ে গেছে এবং উনি কিন্তু গাছ পরিক্রমা করছেন। দেখতেই পাচ্ছেন পিঠে গাছ নিয়ে কিন্তু পরিক্রমা করছেন। এই সেই বিরল দৃশ্য বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে পিঠে বড়শি ফোটানোর পরে কি রকম করে নাচ করছেন উনি। দেখতেই পাচ্ছেন সন্ন্যাসীরা চারিদিক ঘিরে কিন্তু ওনাকে নিয়ে কিন্তু নাচ নাচ করছেন, পিঠে কিন্তু বড়শি রয়েছে। তো এখন কিন্তু সন্ন্যাসী ভাইকে কিন্তু এখন কিন্তু গাছে কিন্তু তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন সন্ন্যাসীকে কিন্তু পিঠে বড়শি দিয়ে কিন্তু ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং ওনার বয়স কিন্তু অনেকটা, তারপরেও কিন্তু উনি বড়শি নিয়েছেন এবং দেখতে পাচ্ছেন বড়শি নেওয়ার পর উনি কতটা খুশি, খুশি মনে কিন্তু উনি কিন্তু বড়শি নিয়েছেন এবং হাতে কিন্তু প্রচুর রয়েছে কিন্তু মানসিকের পায়রা, সেটা কিন্তু আপনারা দেখুন।
এই সেই দৃশ্য কিন্তু শূন্যের ওপরে কিন্তু দেখুন মানুষ কিন্তু ঝুলছে এবং বাচ্চাকে কিন্তু কোলে নিচ্ছে, যাদের কিন্তু অনেকের মানসিক একসঙ্গে কিন্তু দু দুটো বাচ্চাকে কিন্তু কোলে করে নিয়ে কিন্তু ঘোরা হবে। শূন্যে কিন্তু মানুষ ঘুরছে, সেটা আপনারা দেখছেন এই বিরল দৃশ্য। এবার কিন্তু সন্ন্যাসীর হাতে রয়েছে কিন্তু ঢাক, ঢাক বাজিয়ে তারপরে কিন্তু উনি কিন্তু চড়ক কিন্তু ঘুরছেন। দেখতেই পাচ্ছেন একজন বয়স্ক সন্ন্যাসী কিভাবে শূন্যে ঘুরছে ঢাক নিয়ে, কতটা স্পিডে উনি ঘুরছে, সেই অবিশ্বাস্য দৃশ্য, সেই বিরল দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি, যেটা কিন্তু মানে আপনারা চোখে না দেখলে বিশ্বাস করবেন না। এইভাবে শূন্যে কতটা স্পিডে কিন্তু ঘোরাচ্ছে ওনাকে। এবং আপনারা দেখতেই পেলেন যে সন্ন্যাসী পিঠে বসিয়ে নিয়েছে উনি কতটা বয়স্ক এবং উনি রীতিমতো নামতে চাইছেন না গাছ থেকে। প্রথম যে বড়শি নিয়েছিলেন ওনাকে এই মুহূর্তে নামানো হয়েছে এবং দ্বিতীয় বড়শি কিন্তু ফোড়ানো হয়ে গেছে। সেই বড়শি কিন্তু আবারও কিন্তু উঠবে, চড়কে ঘুরবে।
আজকে সম্মাননা জ্ঞাপন করবে সম্মাননা জ্ঞাপন করবে আমাদের এখানকার মেন পুরোহিত রমেশ মুখার্জি মহাশয়।
মোট তেরোটা বড়শি মানে এখানে নেবেন সন্ন্যাসীরা, তেরো জন কিন্তু ঘুরবে এখানে। তো এক এক করে আপনাদের সাথে যতটা পারবো ততটা শেয়ার করবো, সঙ্গে থাকুন।
কার্তিক ঘোষ মহাশয়কে সম্মাননা জ্ঞাপন করছেন
এই বিরল দৃশ্য মানে সত্যি অবিশ্বাস্য একটা ব্যাপার।
এবং সকলের মধ্যে এসে উপস্থিত হয়। এজন্য আমরা ভীষণভাবে আপ্লুত এবং তাকে অভিনন্দন জানাই।
তো দ্বিতীয় বর্ষিও কিন্তু ধীরে ধীরে কিন্তু এগোচ্ছে কিন্তু গাছের দিকে, দেখতেই পাচ্ছেন
জনাব উত্তরীয় এবং পুষ্প স্তবক দিয়ে পুজো কমিটির পক্ষ থেকে সম্মাননা জ্ঞাপন করছে রমেশ মুখার্জি মহাশয়।
সন্ন্যাসীরা কিন্তু তাকে কিন্তু উৎসাহ কিন্তু দিচ্ছে একের পর এক।
জেলা পরিষদের নির্বাচিত সদস্য সঞ্জয় সাহা মহাশয়া আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। নেতৃবৃন্দ এবং প্রশাসনিক তাকে সম্মাননা জ্ঞাপন করছে কমিটির পক্ষ থেকে বিপিন দাস মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন ভাতডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় বাবুল মন্ডল মহাশয়, তাকে বরণ করছেন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ভাতডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত।
এবারে আমরা মঞ্চে উপস্থিত বিশ্বজিৎ কর্মকার, বিশিষ্ট সমাজসেবী, তাকে সম্মাননা জ্ঞাপন করব।
কিন্তু দ্বিতীয় যে সন্ন্যাসী উঠেছিলেন ওনাকে নামানো হয়েছে, এবার কিন্তু আরো এক সন্ন্যাসী কিন্তু আসছে আস্তে আস্তে, কিন্তু আরো একটা সন্ন্যাসী কিন্তু এগিয়ে আসছে কিন্তু পিঠে বড়শি নিয়ে, দেখতেই পাচ্ছেন আরো একজন কিন্তু পিঠে কিন্তু বড়শি কিন্তু ঘোরানো হয়ে গেছে এবং তাকে কিন্তু ধীরে ধীরে কিন্তু গাছের দিকে নিয়ে যাচ্ছে এবং বাকি সন্ন্যাসীরা দেখতে পাচ্ছেন তাকে কিন্তু উৎসাহ দিচ্ছে।
পিঠে বসে আস্তে আস্তে এগিয়ে চলেছে। আপনারা রাস্তাটা ছেড়ে দেবেন যাতে চরক গাছের কাছে যেতে পারে। এই পর্যায়ে আমরা বরণ করে নেব বিশিষ্ট সমাজসেবী
দেখতেই পাচ্ছেন পিঠে বড়শি নিয়ে কিন্তু সমান তালে কিন্তু নাচ কিন্তু করে যাচ্ছেন উনি। দেখলে আপনাদের অবিশ্বাস্য মনে হবে, কিন্তু এটাই কিন্তু হয় এই চড়ক উৎসবে। দেখুন পাগলের মতন কিন্তু নাচ করছে কিন্তু এই সন্ন্যাসী। তৃতীয় সন্ন্যাসীকে কিন্তু এবার কিন্তু ওঠানো কিন্তু হচ্ছে গাছে। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু গাছের দিকে আসছে এবং সন্ন্যাসীদের কিন্তু এবার কিন্তু ওনাকে কিন্তু ওঠানো হবে সেই চড়ক গাছে।
যারা উপস্থিত হয়েছি, যদিও এখন কথা বলার সময় নেই, কারণ এই সময়টা বছেরের শেষ দিন, চোদ্দশো একত্রিশের বিদায় লগ্ন, সকাল আজকে রাত্রি পোহালেই যে সূর্যোদয়কে দেখা যাবে সেটা নববর্ষ, অর্থাৎ চোদ্দশো বত্রিশ সালকে আমরা স্বাগত জানাবো। ঠিক সেই প্রাক মুহূর্তে দাঁড়িয়ে আজকে আমরা ক্লাব মার্কারির মাঠে উপস্থিত হয়েছি। এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের কৃষ্ণনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান বাবলু মণ্ডল। একটু ভুল হলো যদিও, তিনি শুধুমাত্র ভাতজাংলা গ্রাম পঞ্চায়েতের প্রধান নয়, এই যে বিশাল উৎসব চলছে ক্লাব মার্কারির মাঠে শিব মন্দিরের পরিচালনায়, এই পরিচয় এই উৎসবে তিনি সভাপতি, সুতরাং তার দায়িত্বটা দুটো। আমাদের মধ্যে উপস্থিত আছেন আপনারা যাকে সবসময় পান কৌশিক ঘোষ, আমাদের মধ্যে উপস্থিত আছেন সুব্রত সাহা, এছাড়া আমাদের যিনি সঞ্চালক ছিলেন পাড়ারই ছেলে কৃষ্ণেন্দু প্রামাণিক, সুজয় প্রামাণিক সহ যে সমস্ত মানুষজন আজকে উপস্থিত হয়েছেন, তথা আপনারা যারা আজকে দীর্ঘ সময় ধরে এইখানে উপস্থিত হয়ে মেলা এবং তার সাথে যে চড়কের অনুষ্ঠান সেটাকে উপলব্ধি করছেন, অত্যন্ত
যে অনুষ্ঠান প্রতি বছর হয়, এটার জন্য আমরা প্রত্যেকেই বাঙ্গড্ডার তরফ থেকে ক্লাব মার্কারি মাঠে এই অনুষ্ঠানটা হওয়ার জন্য যারা মার্কার মাঠটা দেয়, সেই ক্লাব মার্কারির সভাপতি সহ সমস্ত কর্মকর্তাদের আমি ধন্যবাদ জানাই, কারণ তারা মাঠটা না দিলে এত ভালোভাবে এই অনুষ্ঠান সম্পন্ন হতো না। স্বাভাবিক কারণে আমরা জানি যে এখানে ঘাটচান্দা পঞ্চায়েতে নেই নেই করে প্রায় বারোটা চড়ক ঘোরে। তাই যারা এই সন্ন্যাসী হন তাদের যে কষ্টের ব্যাপার, আর সেই কষ্টের উপলব্ধিটা পায় যখন মানুষ তাদের এই খেলা দেখে এবং মানুষ যখন এই মাঠে উপস্থিত হয় তখন তাদের সেটা ফুরিয়ে যায়। সুতরাং সে কথা বলে আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। আপনারা শুভ বৎসর, নতুন বৎসর আজকে নতুন বৎসরের শুভ শুভ জানিয়ে আমি প্রত্যেককে বড়দের আমার আন্তরিক শ্রদ্ধা, ছোটদের আমার ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমার সামনে যে সকল দর্শনার্থী উপস্থিত আছেন, বড়দের আমার প্রণাম ও ছোটদের আমার ভালোবাসা। এত সুন্দর মেলা ছাড়া এত মানুষের জনসংযোগ কিছুতেই সম্ভব না। এখানে প্রত্যেক বছর জনসমুদ্র বয়ে যায়। যত দিন এগিয়ে আসছে জনগণের সংখ্যা যেন আরো বাড়ছে। এটা আমাদের কাছে একটা বিশাল পাওনা। এই মেলায় যেসব সন্ন্যাসীরা এতদিন ধরে কষ্ট করে এত সুন্দর অনুষ্ঠান চালিয়ে যাচ্ছেন, তাদেরকে আমার আলাদা একটা অসংখ্য ধন্যবাদ জানাই। সংক্ষিপ্ত বলে আমি আমার এই বক্তব্য শেষ করছি। নমস্কার।
তো একজন ঘুরছে ইতিমধ্যে, আর একজন কিন্তু পিঠে বড়শি নিয়ে কিন্তু উপস্থিত হয়ে গেছে চড়ক গাছের কাছে, দেখতেই পাচ্ছেন সেটা। আর ওনাকে কিন্তু নামানোর অনেকক্ষণ ধরে নামতে বলছে, কিন্তু উনি নামতে চাইছেন না। এদিকে কিন্তু আর এক সন্ন্যাসী ভাই কিন্তু মানে চলে এসেছে পিঠে বড়শি নিয়ে, বড়শি মানে ঘোরার জন্য, চড়ক ঘোরার জন্য।
আমরা এসে একটা ঘুরছিল, আরে ঘুরলো দুটো।
এই দিয়ে কিন্তু চার নম্বর চড়কের যে বড়শি যে ঘুরবে, উনি কিন্তু চলে এসেছেন ইতিমধ্যে চড়ক গাছের কাছে। তো একজনকে নামানো হলো, এই যে তিন নম্বর যে ছিলেন ওনাকে নামানো হলো, এবার আরো একজন কিন্তু উঠবে চড়ক গাছে। এরকম করে কিন্তু এক এক করে কিন্তু তেরো জন সন্ন্যাসী কিন্তু উঠবে। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু প্রচন্ড কিন্তু ভিড় রয়েছে।
আপনাদেরকে একটা ইনফরমেশন দিই যে আপনারা এই ভাতজংলার এই চড়কের প্রাঙ্গণে পরবর্তী বছরে যারা আসতে চাইছেন তারা কিভাবে আসবেন। তো এখানে আসা খুবই মানে সিম্পল, কৃষ্ণনগর স্টেশনে নামবেন, ওখান থেকে টোটো নেবেন, কুড়ি টাকা করে মাথা পিছু ভাড়া নেবে, আপনাদেরকে পৌঁছে দেবে এই চড়ক উৎসব মেলা প্রাঙ্গণে। আপনারা খুব সহজেই চলে আসবেন, সময় লাগবে ঘড়ি ধরে দশ থেকে পনেরো মিনিট। তো আপনাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই আমাকে জানাতে কেউ ভুল করবেন না। শেয়ার করলাম চড়কের এই বিরল দৃশ্য, শূন্যের ওপর মানুষ কিভাবে ঘুরছে পিঠে বড়শি নিয়ে সেই দৃশ্য। তো আপনাদের দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আমার খুব ইচ্ছে ছিল মহিলা সন্ন্যাসীর পিঠে বড়শি নিয়ে ঘোরাটা আপনাদের সাথে শেয়ার করার এবং আমার নিজেরও দেখার, যেহেতু আমি কখনো দেখিনি। কিন্তু যেহেতু অনেক রাত হয়ে গেছে, এখন অলরেডি ঘড়িতে সাতটা বেজে গেছে, আর আমাকে ট্রেন নিতে হবে, অনেকটা রাস্তা যেতে হবে। আর মহিলা সন্ন্যাসী হচ্ছে সব থেকে শেষে উঠবে তেরো নম্বর সন্ন্যাসী, তো সেই কারণে আর থাকা সম্ভব হলো না। আপনাদের কেমন লাগলো জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি পর্বে, ততক্ষণের জন্য টাটা।